আর আজকে আর আজকে কিন্তু চলে এসেছি ওয়াও বিরিয়ানি মধ্যম গ্রামে। এসে দেখতে পাচ্ছি দাদা কিন্তু অলরেডি ঘি টি দিয়ে হাঁড়ি কাটা স্টার্ট করে দিয়েছে। দেখুন দেখুন, আর চিকেন মটন কিন্তু দাদাদের একই হাঁড়িতে হয়, একই হাঁড়িতে হয়।
হ্যাঁ একই
দেখুন এইটুকু জায়গায় দুটো হাঁড়ি রাখা অসম্ভব।
ইম্পর্ট, তুমি দেখো না, চাপ আমরা রাখতে পারি না পুরো চাপ, ওই জন্য আমাদের দশটা দশটা করে আনতে হয়।
দেখুন চাপ দেখো,
একবারই তো আমরা তিরিশ চল্লিশটা আনতে পারি,
রেখে নিয়ে জায়গা কম দেখো।
জায়গা কম।
আর এখনো কি সেই একশো টাকায় আনলিমিটেড?
একশো টাকা আনলে
দেখুন দেখো, আমি কিন্তু আনলিমিটেড বিরিয়ানির একটা নতুন নাম রেখেছি, শুনবে? পেট পূরণ বিরিয়ানি, মানে যতক্ষণ বসে খেতে পারবে ততক্ষণ।
কি বলো?
নামটা ভালো তো?
একদম একদমই
দেখুন পেট পূরণ বিরিয়ানি। কি দাদা ঠিক তো? মানুষের পেটে যতক্ষণ ধরবে, কেউ তো আর হাতে করে বাড়ি নিয়ে যাবে না, পেটে যতক্ষণ ধরবে ততক্ষণ ধরে খাবে।
একদমই তাই।
তা আনলিমিটেড বললে একটু লোকে ভাববে। দেখো এই যে রেয়াজি মাটন, এই দিয়ে একশো নব্বই টাকা, তাই তো?
মাটন দেখো কাকে বলে, সাইজটা দেখে নিজে আমাকে বলো।
দেখুন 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 দেখুন, এই কাটা হচ্ছে হাঁড়ি। দেখুন বরাবর তুমিই তো কাটো, আমি যখন দোকানে আসি না। দেখুন
এবং কাকা।
ফুল লেগটা দেখাও, লেগটা দেখাও, এই তো ভেঙে গেছে না? দেখুন ফুল লেগ থাকে না পুরো। দেখুন এই যে ফুল লেগ, এই দিয়ে একশো টাকা আনলিমিটেড। দেখুন দেখুন দেখুন, আর কিছু বলার নেই এই বিরিয়ানি দেখে। দেখুন আর এই যে নিচে যে এটা রয়েছে, এটা কি ভাত রাইসের সঙ্গে অ্যাডজাস্ট হয়ে যাবে? হুম। দেখুন হ্যাঁ, সেটা এইভাবেই বানানো হয় না। দেখুন।